কানাডার টরন্টো শহরে পালিত হচ্ছে বিশ্বের অন্যতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সুবর্ণ জয়ন্তী। দশ দিনের এই উৎসবে প্রদর্শিত হচ্ছে শতাধিক পূর্ণদৈর্ঘ্য, ক্লাসিক, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র, যা বিশ্বজুড়ে সিনেপ্রেমীদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সাথে আছে টিআইএফএফ এর চিরচেনা লালগালিচায় জৌলুস।
চার সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দুই হাজার পঁচিশ। পঞ্চাশতম উৎসব হিসেবে এবারের আসর বিশেষভাবে চিহ্নিত হচ্ছে বিশ্ববাসীর কাছে। প্রথম দিন থেকে লাল গালিচা আলো ঝলমলে হয়ে উঠেছে তারকাদের উপস্থিতিতে। টিআইএফএফ এর তৃতীয় দিনের শুরুতে উৎসব ভেন্যুতে পা রাখেন Wake Up Dead Man a Knives Out মিস্ট্রির কলাকুশলীরা। টরন্টোর উপশহরে প্রিন্সেস অফ ওয়েলস থিয়েটারে নেটফ্লিক্সের জনপ্রিয় এই থ্রিলার ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তির প্রিমিয়ার হয়। এ উপলক্ষে আসরে দেখা মেলে Daniel Craig, Josh O'Connor, Mila Kunis, Jeremy Renner, Kerry Washington ও অ্যান্ড্রু স্কটের মতো তারকাদের।
Like, what if I made different choices? Would I have ended up here?
একই দিন থমসন হলে প্রদর্শিত হয় আরেক তারকাবহুল সিনেমা রুফম্যান। পরিচালক ডেরেক সিয়ান ফ্রান্সের সাথে প্রিমিয়ারে হাজির হন মুখ্য অভিনেত্রী ক্রিস্টেন ডান্স্ট ও চ্যানিং টটাম। আরও ছিলেন ল্যাকেট স্ট্যানফিল্ড, জুনো টেম্পল ও অ্যালিসা মেরি পিয়ারসন। শেষ বিকেলে প্রদর্শিত হয় হলিউড তারকা কিয়ানু রিভস অভিনীত গুড ফরচুন। এই সিনেমা দিয়ে মার্কিন কমেডিয়ান আজিজ আনসারির পরিচালক হিসেবে অভিষেক হলো। ভেনিসের মতো টরন্টোতেও লেগেছে ফিলিস্তিনের ছোঁয়া। উনিশশো ছত্রিশ সালে প্যালেস্টাইন সাম্রাজ্যে ব্রিটিশদের শাসনের কথা উঠে আসে প্যালেস্টাইন থার্টি সিক্স সিনেমায়। এদিকে উৎসবের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দেখানো হচ্ছে কানাডিয়ান ও আন্তর্জাতিক পঞ্চাশটি চলচ্চিত্র, যেগুলো টরন্টোর ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তালিকায় আছে ভারতের তিনটি সিনেমা। অন্যদিকে গালা প্রেজেন্টেশনস বিভাগে আইকনিক ফিল্ম শোলের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করা হলো উৎসবে। ছয় সেপ্টেম্বর এর প্রদর্শনী হয়। একই দিন ববি দেওলের বান্দর সিনেমার উদ্বোধনী প্রদর্শনী হয় স্পেশাল প্রেজেন্টেশনস বিভাগে, যেটি পরিচালনা করেছেন অনুরাগ কাশ্যপ। সেই সাথে ধ্রুপদী বিভাগ টিপস ক্লাসিক্সে ছিল সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রি। এছাড়া সাত সেপ্টেম্বর থেকে শর্টকাটস বিভাগে শুরু হয়েছে বাংলাদেশি সিনেমা আলীর প্রদর্শনী। তবে সব ছাপিয়ে আসরের তৃতীয় দিন সবার নজর কেড়েছে Road to Golden Globe party. শহরের আইকনিক ফোর সিজনস হোটেলে জমে ওঠে সেই আয়োজন। আসন্ন তিরাশিতম গোল্ডেন গ্লোবের ঘোষণা দেন প্রেসিডেন্ট হেলেন when. জমকালো পার্টিতে হাজির ছিলেন পল মেসকাল, সিডনি সুইনি, টেসা থমসনের মতো তারকারা। সব মিলে বেশ জমজমাট হতে চলেছে এবারের পঞ্চাশতম টিআইএফএফ এর আসর। Mario Sen, Showbiz Tonight.